Hello everyone, welcome back to my YouTube channel MK Vlogs. আজকে আমরা ডিসকাস করব এমন একটা very common but very important topic, alloy wheel versus spoke wheel, which one is better for your bike. আমরা জেনারেলি দুই টাইপসের হুইল দেখে থাকি, এক হলো অ্যালয় হুইল এবং আরেক হলো স্পোক হুইল। এদের মধ্যে ডিফারেন্স ছোট মনে হলেও অ্যাকচুয়ালি বাইকের পারফরমেন্স, ডিউরেবিলিটি, ইভেন কস্টের উপরও খুব ভালো ইম্প্যাক্ট ফেলে। চলো প্রথমে আমরা জানবো অ্যালয় হুইল কি। What is an alloy wheel? Alloy wheel বানানো হয় লাইট ওয়েট মেটাল দিয়ে, ইউজুয়ালি অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম মিক্স করে একটা পিস অফ মেটাল তৈরি করা হয়, যেটা ওয়েল্ডেড বা বোল্টেড কোনোটাই নয়, একটা রিজিড ডিজাইন থাকে। চলো এবার আমরা জানবো অ্যালয় হুইল ব্যবহার করলে আমরা কি কি সুবিধা পাই। প্রথমত হচ্ছে অ্যালয় হুইল খুব লাইট ওয়েটেড হয়, দ্বিতীয়ত হচ্ছে অ্যালয় হুইল অ্যারোডাইনামিক হয়, তৃতীয়ত হচ্ছে অ্যালয় হুইল খুব একটা স্টাইলিশ ডিজাইন দেখতে পাওয়া যায় এবং চতুর্থ হচ্ছে অ্যালয় হুইলে কিন্তু টিউবলেস টায়ার সাপোর্ট হয়, অর্থাৎ টিউবলেস টায়ার ব্যবহার করা যায়। Alloy wheel mainly sports bike, street bike অথবা কমিউটার বাইক যেগুলো সব রয়েছে সেগুলো ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অ্যালয় হুইল ব্যবহার করা হয়, যেমন পালসার এনএস, কেটিএম এ সমস্ত বাইকগুলোতে কিন্তু, এমনকি রয়্যাল এনফিল্ডের অনেক বাইকই কিন্তু অ্যালয় হুইল ব্যবহার করে থাকি। এবার আমরা জানবো স্পোক হুইল কি, অর্থাৎ what is spoke wheel. Spoke হুইলের মধ্যে থাকে একটা হাব, রিমের একদিকে মেটাল স্পোক, যেটা হাব থেকে রিমে কানেক্ট করে। এটা ফ্লেক্সিবল ডিজাইন এবং যে কোনো অফরোড অর্থাৎ খারাপ রাস্তায় কিন্তু খুব ভালো পারফর্ম করে। এবার আমরা জানবো স্পোক হুইল ব্যবহার করলে আমরা কি কি বেনিফিট পেয়ে থাকি। প্রথমত হচ্ছে স্পোক হুইল ব্যবহার করলে স্পোক হুইল খুব ফ্লেক্সিবল হয়, দ্বিতীয়ত হচ্ছে বেটার পারফর্ম করে অফরোডে, তৃতীয়ত হচ্ছে টিউব টায়ার সাপোর্ট করে এবং চতুর্থ হচ্ছে রিপেয়ার করা খুব সহজ হয়। আমরা সাধারণত রয়্যাল এনফিল্ডের বেশিরভাগ বাইকে কিন্তু স্পোক হুইল দেখে থাকি, এছাড়া হিমালয়ান বাইকগুলোতে কিন্তু আমরা স্পোক হুইল দেখতে পাই। চলো এবার আমরা দেখব অ্যালয় হুইল এবং স্পোক হুইলের মধ্যে কিছু পার্থক্য দেখে নিই। প্রথমত আসছি ওয়েট, অ্যালয় হুইল হয় কিন্তু খুব লাইট ওয়েট হয় এবং স্পোক হুইল কিন্তু হেভি ওয়েট হয়। দ্বিতীয়ত হচ্ছে strength. Alloy wheel less flexible, এটা কিন্তু ভেঙে দেওয়া যায়, অর্থাৎ ক্র্যাক করা যায়, কিন্তু স্পোক হুইল মোর ফ্লেক্সিবল, অর্থাৎ এটা বেন্ড হয় কিন্তু খুব সহজে ভেঙে যায় না। তৃতীয়ত আমরা দেখব মেনটেনেন্স। অ্যালয় হুইল কিন্তু লো মেনটেনেন্স তুলনায় স্পোক হুইল কিন্তু খুব হাই মেনটেনেন্স আমরা দেখে থাকি। তারপরে এবার আমরা দেখব রিপেয়ার। অ্যালয় হুইল কিন্তু রিপেয়ার করা একটা কঠিন কাজ, কিন্তু স্পোক হুইল কিন্তু খুব ইজিলি আমরা রিপ্লেসমেন্ট করতে পারি। তারপর আমরা দেখব tyre type. Tubeless tyre support করে। এরপরে আমরা দেখব টায়ার টাইপ। অ্যালয় হুইলসে টিউবলেস টায়ার সাপোর্ট করে, কিন্তু স্পোক হুইলে বেশিরভাগ কিন্তু টিউব টায়ার সাপোর্ট করে। এরপরে আমরা দেখব অফ রোডের জন্য কিন্তু অ্যালয় হুইল খুব একটা ভালো না, কিন্তু অফ রোডের জন্য স্পোক হুইল কিন্তু খুবই বেস্ট। অ্যালয় হুইল কিন্তু দেখতে অনেকটা মডার্ন এবং স্পোর্টি, কিন্তু স্পোক হুইল দেখতে ক্লাসিক এবং রেট্রো টাইপসের। অ্যালয় হুইলস কিন্তু ভালো রাস্তা, লং রাইড এবং সিটি রাইডের জন্য কিন্তু অ্যালয় হুইলস বেস্ট। কিন্তু যদি তোমরা খুব বেশি অফরোড করো, অর্থাৎ খুব বাজে রাস্তায় যদি বাইক চালাতে হয়, সেক্ষেত্রে কিন্তু spoke wheel is the king. চলো এবার আমরা কিছু কোশ্চিন অ্যান্সার করি। প্রথম কোশ্চিন হচ্ছে, can I convert spoke wheels to alloy wheels? অর্থাৎ আমরা কি স্পোক হুইলকে অ্যালয় হুইলে কনভার্ট করতে পারি? তো এর অ্যান্সার হচ্ছে yes, possible but not recommended. অর্থাৎ অবশ্যই সম্ভব, কিন্তু কোম্পানি যতক্ষণ পর্যন্ত না সেই বাইকে অ্যালয় হুইলসের সাপোর্ট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বাইকে কনভার্ট করে অ্যালয় হুইলস ব্যবহার না করাই বেটার। দ্বিতীয় কোশ্চেন আমরা জানাবো, which last লঙ্গার, অর্থাৎ কোনটা বেশি দিন টিকসই হয়, অর্থাৎ ইউজ করা যায়। এর অ্যান্সার হচ্ছে ডিপেন্ডস করে আমরা কিভাবে কোনটাকে ইউজ করি। স্পোক হুইল মোর শক, কিন্তু alloy wheel are better for maintenance free riding. তো অ্যালয় হুইল এবং স্পোক হুইলসের মধ্যে কোনটা বেটার সেটা ডিপেন্ড করে তোমরা কিভাবে সেটাকে ইউজ করো। যদি সিটি রাইড করো, অর্থাৎ লং রাইড করো, সেক্ষেত্রে কিন্তু অ্যালয় হুইল বেটার, এবং যদি তোমরা অফ রোড করো তাহলে কিন্তু স্পোক হুইলই কিন্তু বেটার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানিও তোমরা কী টাইপসের হুইল নিজেদের বাইকে ব্যবহার করো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলিও না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.